আমার আশা কোত্থেকে, দুনিয়াতে কেন আসলাম, কেন পাঠানো হলো, আমার ডেস্টিনেশনটা কি, আমার গন্তব্যটা কি, এই প্রশ্নের উত্তর শুধুমাত্র শুধুমাত্র দ্বীনি শিক্ষা আছে, অন্য কোনো শিক্ষা নেই। রব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন মা উরিদু মিনহুম মিন রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন। আল্লাহ পাক বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। সারা পৃথিবীর বিষয়গুলো আপনি নিয়ে আসেন, ডাক্তারের কাছে যদি যান যে খাবারের ক্ষেত্রে আপনি নির্দেশনা কি, সে বলবে ভালো খাবেন, মানসম্মত খাবেন, ভেজাল খাবার খাবেন না, বাসি খাবার এড়িয়ে চলবেন, অত প্রোটিন এই সেই নেবেন, এটা ডাক্তার বলবে। তার কাছে দ্বীনি শিক্ষা নেই। কিন্তু যখন একটু ভালো কথা, আপন জায়গায় যৌক্তিক, কিন্তু একজন আলেমের কাছে যখন যাবেন, তিনি এর চেয়ে এটাও বলবেন সাথে সাথে, ভাই মানসম্মত খাবার তো ঠিক আছে, কিন্তু হালাল কিনা সেটিও দেখবেন, হালাল কিনা। এই যে হালালের কথাটা ডাক্তার বলে না, কে বলে? আলেম বলে। যদি বলেন যে মৃত্যুর পরে ডাক্তার সাহেব আর কি হবে, সে বলবে যে তোমরা মাটির সাথে মিশে যাবা, this the answer, এটি উত্তর। কিন্তু যখন আলেমের কাছে যাবে, সে বলবে যে না, that's not the end of story, গল্পের শেষ কথা নয়। এটা মানুষ যখন মারা যায়, সে যদিও দুনিয়ার জীবনের একটি সন্ধ্যাবেলা, কিন্তু আখিরাতের অনন্ত জীবনের একটি সকালবেলা। তাকে প্রশ্ন একজন বলে, কেউ কেউ বলে যে প্রশ্ন ফাঁস হলে বাইরে গেলে নাকি মানুষ পাশ করে। একজন আলিম বলেন আফসোস করে, তা আল্লাহ পাক তো কবরের প্রশ্ন কবে আগে থেকে ফাঁস করেছে, তারপর অধিকাংশ মানুষ ফেল করে, অধিকাংশ মানুষ ফেল করে। আখিরাতের প্রশ্ন ফাঁস করা আছে, কিন্তু তারপর অনেকেই ফেল করে। কিন্তু একজন আলিম বলবে মৃত্যুর পরে তার কবর, বরজখ, জান্নাত, দুজকের কথা বলবে। এই জন্য জীবনের মৌলিক প্রশ্নগুলো, আমাকে কে সৃষ্টি করেছেন? কারণ প্রত্যেক মানুষ পৃথিবীতে অনেকেই নিজেকে খোদাদ্রোহী, নাউজুবিল্লাহ, খোদা দাবি করে, জানা রব্বুকুমুল আলা। ফেরাউন নিজেকে খোদা দাবি করেছে, কিন্তু ফেরাউন একথা বলেনি আমি আমাকে সৃষ্টি করেছি, একথা ফেরাউন বলতে সাহস করেনি। কাজে আমরা প্রত্যেকেই সৃষ্টি, আমরা কেউ স্রষ্টা না, আমরা সৃষ্টি। তা সৃষ্টি মানেই স্রষ্টা পাঠিয়েছেন, আমাকে দুনিয়াতে পাঠালেন। এই প্রশ্নের উত্তর শুধুমাত্র দ্বীন শিক্ষা আছে। এবং কেন আসলাম, যদি আপনারা জানেন সময়ের অভাব আমাদের আছে, যদি বলে খাওয়া দাওয়া, বাচ্চা জন্ম ইত্যাদি, প্রজনন, বংশবিস্তার, এক্ষেত্রে মানুষকে ছাড়িয়ে যাবে, ছাড়িয়ে গেছে এরকম প্রাণীর অভাব নেই। মানুষ এই খাওয়া দাওয়া, ঘুম, ফুর্তি, বয়স, এক্ষেত্রে অন্যান্য মখলুকার সাথে কোনোভাবে ছাড়িয়ে যেতে পারবে না।
মানুষ কি করবে? এই প্রশ্নের উত্তর কি আপনি ইংরেজি সাহিত্যে পাবেন, ফিজিক্সে পাবেন? দুপুর বেলায় কি করবেন? ডাক্তার বলে ঘুমাবেন, ইসলাম বলবে দুপুরে নামাজ পড়ো। রমজান কি করবেন? রেস্ট নেবেন, ইসলাম বলে রোজা রাখো, বিত্তবান যাকাত দাও, হজে যাও, মাগরিব সূর্যাস্ত মাগরিব নামাজ পড়ো, হালাল হারাম দেখো। তাহলে এই যে জীবনে আমার করণীয়টা, রেসপন্সিবিলিটিস, আমার কি করণীয়, এটি শুধুমাত্র দ্বীনি শিক্ষা আছে, অন্য কোনো শিক্ষা নেই। এবং জীবনটাকে, আপনার জীবন অর্থবহ, মিনিংফুল, এই জীবনের লক্ষ্য আছে, জীবন একটা পারপোজ আছে, এটা শুধুমাত্র দ্বীনি শিক্ষা আছে, অন্য কোনো শিক্ষায় জীবনের কোনো লক্ষ্য স্থির করেনি। এই জন্য অস্ট্রেলিয়ার একটি প্রবাদ আছে, is it living for working or working for living? আমরা কি যে বেঁচে থাকার জন্য কাজ করছি না কাজের জন্য বেঁচে আছি? কাজের জন্য বেঁচে আছি। কারণ তারা জীবনটাকে দেখে ছোটবেলায় মনে করছি প্রাইমারিতে পড়বো, প্রাইমারিতে হাই, হাইতে কলেজ, কলেজ থেকে ইউনিভার্সিটি, এরপরে ডিগ্রি, ভালো কেরিয়ার, এগুলো সব তিরিশ বছর পড়াশোনা, আরো তিরিশ বছর চাকরি, রুটিন কাজ, ডে ইন ডে আউট কাজ করার পরে কি জীবনটাকে ভোগ করবে? জীবনটা কি করবে? ভোগ করবে, আরামায়াসে দিন কাটাবে এবং লাক্সারিয়াস হোম, গাড়ি বাড়ি থাকবে, এটি জীবনের উদ্দেশ্য। যখন এই উদ্দেশ্য নিয়ে সে ষাট বছর পরিশ্রম করে, ষাট বছর পরে তার যদি গাড়ি বাড়ি হয়েও যায়, তার যদি মোটামুটি তার পারচেজিং পাওয়ার, ক্রয় ক্ষমতা, ভোগ করার মতো টাকা পয়সাও যদি থাকে, যখন খাবারের সবই প্রস্তুত এবং বিছানাও প্রস্তুত, তখন নিজেকে দেখতে পায় খাবারগুলো অধিকাংশ ডাক্তার নিষেধ করেছে, আর বিছানায় এপাশ ওপাশ করে ঘুম হয় না, ঘুম হয় না। তাহলে এই যদি পঁয়ষট্টি বছর পরে যখন রিটায়ারমেন্টে যায়, যে উদ্দেশ্যে ষাট বছর বলদের মতো শ্রম দিয়েছে, এই দিন এই লোকটা কিন্তু জিন্দিগি কি করতে পারে, ভোগ করতে পারেনি। কাজে চাকরি বাকরি, কেরিয়ার, পয়সা কড়ি, এগুলো জীবনের উদ্দেশ্য হতে পারে না। এই জন্য আল্লাহ পাক বলেন, তোমাদের জীবনের উদ্দেশ্য কেন কতটুকু ভোগ করবে না। আবরু সাবিল, তুমি তুমি এটা দুনিয়া তোমার জন্য ডেস্টিনেশন নয়, এটা ট্রানজিট, এটি ট্রানজিট, এখানে স্থায়ী থাকতে আসেনি। মায়ের পেট থেকে দুনিয়া হয়ে কবর, কবরের পেট থেকে জান্নাত, ওইদিকে যাওয়া। কাজে এটা জীবনের যদি আপনার একটা টার্গেট ফিক্স না থাকে, তাহলে জীবনটা কি হয়, অর্থহীন হয়ে পড়ে। জীবনের এই উদ্দেশ্যটা আপনি ফিজিক্স, কেমিস্ট্রি, মেডিকেল সায়েন্স, পৃথিবীর অন্যান্য বিষয়গুলোর মধ্যে জীবনের এই প্রশ্নের উত্তর খুঁজে পাবেন? এই উত্তর খুঁজে পাবেন না। এই জন্য কবি ইকবাল, কবি ইকবাল যত দূরদর্শিতা, তো পরিণামদর্শী, পশ্চিমা বিশ্বকে চুল ছাড়া বিশ্লেষণ করেছেন এবং তিনি বলেন, পশ্চিমা বিশ্ব ওনারা জ্ঞান বিজ্ঞান দিয়ে হয়তো ওই যে মঙ্গল গ্রহে গেছে, চাঁদে গেছে, ওরা আকাশের মধ্যে মাছের চেয়ে বেশি দ্রুত, এই যে পাখির চেয়ে দ্রুত উঠতে পারে, মাছের চেয়ে গভীরে যেতে পারে, কিন্তু এই পৃথিবীতে মানুষের মতো চলতে শেখেনি।
মানুষের মতো, এ মানুষের মতো চলতে পারা, মানুষের মতো গোলামের মতো চলতে পারা, এটা শুধুমাত্র দ্বীনি শিক্ষার মাধ্যমে সম্ভব। অন্য কোন সাবজেক্টের মধ্যে সে উত্তর খুঁজে পাওয়া যাবে না। আরো আফসোস করে বলেন, মানুষ জ্ঞান বিজ্ঞান দিয়ে এখন সূর্যের সে আলোকে নিজেদের অধীনে এনে এটাকে ইউজ করে পরাভূত করে এখন এই যে গোটা পৃথিবী অন্ধকারগুলো তারা আলোকিত করছে, সোলার পাওয়ার, সোলার যারা গোটা পৃথিবী আলোকিত করলো, দ্বীনি শিক্ষার অভাবে তাদের সে অন্ধকার, তাদের সে দিল, তাদের সে অন্তর, তাদের সে হৃদয়টা এখনো অন্ধকারে রয়ে গেছে। এই অন্ধকার শহর আলোকিত, কিন্তু মানুষের দিলগুলো অন্ধকারে ডুবে আছে। এই জন্য দেখা যায় যে দ্বীনি শিক্ষা মানুষের কলবের মেহনত করে, আর জাগতিক শিক্ষার ক্ষেত্র হলো মানুষের আকল, বুদ্ধি। সে বুদ্ধি দিয়ে বিমান তৈরি করে, সে বুদ্ধি দিয়ে সাবমেরিন তৈরি করে, কম্পিউটার তৈরি করে। যে বুদ্ধি দিয়ে সে কম্পিউটার তৈরি করে, নানা প্রোগ্রাম করে, সেখানে টাকা জমা দিতে শিখেছে, সে কই বুদ্ধি ব্যবহার করে আসমানি শিক্ষার অভাবে টাকা ডাকাতি করতেও শিখেছে, ডাকাতি করতেও কি শিখেছে। এই জন্য দেখা যায় এই যে দ্বীনি শিক্ষা, এটি মানুষের কলবকে আলোকিত করে। নাযালা বিহি রূহুল আমিন আলা কলবিক লিতাকুনা মিনাল মুনযিরিন লাহুম কুলুব। আল্লাহ পাক কুলুবের কথা বলেছেন, আম্বিয়া কেরাম কলবের মতো মেহনত করেছেন। কলব যখন সোজা হয়ে যাবে তার আকল তাকে সঠিক গাইডেন্স দেবে, আর যখন কলব শুদ্ধ হবে না তার আকল সে বিমান, জঙ্গি বিমানে পায়ের ককপিটে বসে একটি বোমা মেরে হয়তো পুরো শহরকে নেস্ত নাবুদ করে দেবে। কারণ যখন মানুষ শিক্ষিত হয়, তার আকল যখন অনেক দূর এগিয়ে যায়, দ্বীনি শিক্ষা থেকে মাহরুম হয়, সে জঙ্গলের হিংস্র প্রাণীর চেয়ে বড় ভয়ঙ্কর হয়ে ওঠে, বড় ভয়ঙ্কর হয়ে ওঠে। এই জন্য দ্বীনি শিক্ষা, দ্বীনি শিক্ষা থাকলে রাত্র অন্ধকারে টাকা কুড়িয়ে পেলে দিন দুপুরে ফেরত দেবে, আর দ্বীনি শিক্ষা না থাকলে দিন দুপুরে মানুষ জবাই করে টাকা কি করে ছিনতাই করবে। দ্বীনি শিক্ষা। তো দ্বীনি শিক্ষার শ্রেষ্ঠত্বের জায়গা হলো জীবনের মৌলিক প্রশ্নগুলো আমরা শুধুমাত্র দ্বীনি শিক্ষার মাধ্যমে পাই।